রান্নার কাজের মাঝে সবচেয়ে বিরক্তিকর জিনিস হলো রুটি বানানো। শুধু কি রুটি বানাইলে হয়, সাথে তো অন্য একটা তরকারিও রান্না করতে হয়, তার সাথে তো আবার যারা ভাত খায় তাদের জন্য ভাতও রান্না করতে হয়। কতটা ভেজাল, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দিনটা ছিল শুক্রবারের দিন। আমার বাবা আবার বলতেছিল যে কাপড়গুলো একটু ধুয়ে দেওয়ার জন্য, কারণ দুপুরের দিকে আবার নামাজে যাবে। তো আমি আবার খাওয়া দাওয়া শেষ করে কাপড়গুলো নিয়ে চলে আসলাম যে কাপড়গুলো ভিজিয়ে রেখে অন্য একটা কাজ করব। দিকে আবার দেখি যে বোতলের মাঝে হুইল ঢালা নাই, তো কাগজ থেকে আবার হুইলগুলা ঢালতেছি বোতলের মাঝখানে। এই বোতলটা রাখছি, এটার মাঝে কিন্তু হুইল ঢালে রাখি, আর এটা থেকে কাজ করার সুবিধা হয়, আর প্যাকেট থেকে বারবার বের করা অনেক বিরক্ত লাগে। হুইলগুলা ঢালার পর কিন্তু প্যাকেটের ভিতরে একটু হুইল থাকে, তো সেটাও ধুয়ে নিলাম। এখন পরিমাণ মতো হুইল দিয়ে দিচ্ছি। শুক্রবারের দিন নিজের কোনো কাজ না থাকলেও কিন্তু বাবার কাপড় চোপড়গুলো ধুইতে হয়, মানে সপ্তাহে একদিন অন্তত পক্ষে ধোয়া লাগে, সেই দিনটা হলো শুক্রবার। তো পাঞ্জাবি লুঙ্গি যা যা ছিল সবগুলো নিয়ে আসছি। তো আমি আবার পকেটে চেক করতেছি যে টাকা আছে কিনা, মাঝে মাঝে কিন্তু টাকা সহই আমি ধুয়ে ফেলি। এরকম ভুল যে আমি কয়বার করছি যে টাকা সহ ধুয়ে ফেলছি, ধুয়ে যখন কাপড় শুকাইতে দেই তখন যে খোঁজ হয় যে এটার ভিতরে টাকা আছে, পকেট থেকে টাকা বের করে তারপর রোদে শুকাইতে দেই। তো এবার আর টাকা পাইনি, তো কি আর করার, ব্যাড লাক। তো কাপড়গুলো ভেজানো শেষ হয়ে গেছে, এখন রেখে দেই কিছুক্ষণের জন্য, তারপর কাপড়গুলো ধুয়ে দিব। তো সকালে রুটি বানানোর পর পিড়াটা আর বাটিটা ভিজায় রাখছিলাম যে কিছুক্ষণ ভিজুক, তারপর এটা তুলে দিব। এই যে রুটি বানানো এত পরিমাণ বিরক্ত লাগে, আর আমাদের বাড়িতে দুই বেলা করে বর্তমান রুটি বানানো হয়, সকালে বানানো হয় আবার সন্ধ্যার দিকে বানানো হয়। শুধু কি রুটি বানাইলে হয়, সাথে তো একটা তরকারিও রান্না করতে হয়। শুধু রুটি তো আর খাওয়া যায় না, কত পরিমাণ যে ভেজাল রান্নার কাজে গেলে এই জিনিসটা অনেক বিরক্ত লাগে। আর তো শুধু রুটি খাওয়া হয় না, আবার আমরা যে ভাত খাই আমাদের জন্য ভাতও রান্না করতে হয়। আমি ভাবি ভাতিজা তিনজনে আমরা ভাত খাই, আর মা বাবা দুইজনে রুটি খাই। এখন দুই পদে রান্না বান্না করতে হয় দুই বেলা। কতটা যে বিরক্তকর কাজ এটা আমার কাছে তো খুবই বিরক্ত লাগে। মানে একদিকে রান্না করতে হয় আবার অন্যদিকে রুটি বানাতে হয়। রুটি বানানো কিন্তু অনেক প্যারা। তবে সবাই মিলে যদি এক জাতীয় খাবার খাওয়া যেত তাহলে হয়তো অনেকটাই সহজ হতো। যদি সকালের দিকে সবাই একসাথে রুটি খেতাম তাহলে কিন্তু রান্না করা লাগতো না, পরবর্তীতে দুপুরের দিকে রান্না করা লাগতো, কিন্তু সেটা তো আর কই হয়। একদিকে তাদের জন্য রুটি বানাইতে হয়, অন্যদিকে আবার আমাদের জন্য ভাত রান্না করতে হয়। এজন্য কিন্তু রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে। কি আর করার, এখন কাজ তো করতেই হবে। রুটি বানানোর চেয়ে বেশি কষ্টকর হলো এভাবে পিড়া, বেলুন, বাটি পরিষ্কার করা। কিভাবে যে আটাটা লেগে থাকে সেগুলো তুলতেই কিন্তু অনেক কষ্ট লাগে। তবে করার কিছু নেই, খাইতে গেলে তো একটু কষ্টই করতে হবে, আর পরিশ্রম ছাড়া তো কোনো কিছু হয় না। রান্না করতে যান যে কোনো কাজে কিন্তু পরিশ্রম আছে, এটা স্বাভাবিক। তো সবগুলা পরিষ্কার করে আবার গাছ থেকে কিছু সিম পাড়ে নিয়ে আসছিলাম, এগুলো আবার রাতের দিকে রান্না করব, এজন্য গাছ থেকে তুলে নিয়ে আসছি। এবছর কিন্তু গাছের মাঝে একবারই সিম কম আসছে, প্রতিবারই কিন্তু অনেক সিম আসে, কিন্তু এবার কেন জানি অনেকটাই কম আসছে। তো পুরোট পুরোট দেখে যেগুলো সিম ওগুলোই আমি তুলে আনছিলাম। এগুলো দিয়ে কিন্তু শুটকির তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।